সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি। আর এই আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে শুধুমাত্র দুই দিন বসে এটি, সোমবার এবং শুক্রবার। সোমবারে একটু কম জমজমাট হয় শুক্রবারের তুলনায়, শুক্রবারে একটু বেশি জমজমাট হয়। তো আজ সোমবার ৬ ডিসেম্বর ২০২১ আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন ২৫ থেকে ৩৫ হাজারের যে ষাঁড় গরুগুলো পাওয়া যায় সেই ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে এখান থেকে যে বিক্রি হচ্ছে দামটা কেমন যাচ্ছে আজকে। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাচ্ছেন চাচা এটা? ৪০। কত বললো চাচা? ৩৫, ৩৬। বেচা বিক্রি টার্গেট কত চাচা লাস্ট? ৩৮,০০০ হলে এটা বিক্রি হবে। দেখছেন, যদিও ছোট কিন্তু সাইজটা বেশ সুন্দর, কালারটাও বেশ সুন্দর, দামটাও বেশ সুন্দর। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এটা একটু দামে ধারণা দেবো। ভাইয়া কত চাচ্ছেন এটা?
এটা 52 চাচ্ছি ভাইয়া।
এত বেশি ভাই? কত বললো? কত?
এই 40, 42, 45,
৪০, ৪২, ৪৫ পর্যন্ত বলছে। আপনার টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন?
এই 50-এর ভিতর।
৫০-এর মধ্যে। ৫০ কি যাবে?
না না, ভিতর।
কত লাস্ট সর্বনিম্ন?
এই 48, 47।
৪০, ৪৬। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাই কত চাচ্ছেন এটা? ৩৫। কত বললো ভাইয়া? কত বললো? ৩০ কত? কত হলে ছাড়বেন ভাই? ৩,০০০ মানে ৩৩। এই যে এটা লাস্ট ৩৩,০০০ হলে এটা বিক্রি হবে। এই যে দেখেন সর্বশেষ ৩৩,০০০। তো আমরা একটু চলে যাব সামনের দিকে। এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। এটা কত চাইলেন চাচা? ৩৮। কি অবস্থা এখন পর্যন্ত কত বলছে? ৩৬, ৩৭। বেচা বিক্রি টার্গেট লাস্ট কত হলে? ৩৮ হলে বিক্রি করবেন। এই যে এ পাশে দেখছি বেশ কিছু, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো।
কত তুমি একবারে কত দিন?
ওইটা
হ্যাঁ, একবারে
একবারে একবার 33 দাম দেয়,
দাম দর চলছে কত? ৩৩,
33 চার
33 চাচ্ছি ওটা।
৩৩ চাচ্ছেন।
আধা হলো না, ঠিক আছে, না 26,000 26 ওই 2000 খরচ আছে ভাই, কুমিল্লা যায় মালটা।
ঠিক আছে,
7টা কিনছি আর 5টা কিনলে আমাদের গাড়ি মেকা 12টা নিবো শেষ। দিবি?
দে
না, ওটা দেওয়া যাবে না।
কত বললেন? কত বললেন?
26 বলছি।
26 বলছি ভাই।
26।
জি জি, এটা পার্টি আসছে আমার কুমিল্লা থেকে।
কিসের জন্য কিনছেন?
এটা
কুমিল্লা থেকে। কয়টা কিনলেন?
কুমিল্লা থাকি পাঠা।
5টা কিনছি, হয়তো বা 7টা কিনছি, আর 5টা লাগবে।
আর কয়টা কিন? আর 5টা কিনবেন।
হ্যাঁ, 12টা নিতে বাজার দর কম আছে আজকে,
তো আজকে বাজার দরটা কেমন মনে হচ্ছে? কম আছে।
ড্যাম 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 ড্যাম
আপনি তো কিনে টেনে দিচ্ছেন নাকি?
কম আছে। জি ভাই জি, 01717 15 28 44।
আপনি একটু নাম্বারটা দেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, এই নাম্বার যাবে।
আচ্ছা আচ্ছা, তো এটা সর্বোচ্চ কত হলে নিতে পারবেন?
সর্বোচ্চ নিতে পারবো। আচ্ছা, উনি রোজ যাচ্ছে বলে। আচ্ছা যান, পুরোপুরি 27 করে দেবো, যান যান।
27।
আপনার আর আপনার
27 27।
আর আপনি কত চাইলেন?
কতটা সম্মান ছিলাম যান।
আপনি কত চাইলেন?
উনি লাস্টে ফিস দাম চাইছে ভাই 8.5, 28,500। হ্যাঁ, আমি 27 বলছি।
28,500। 27 বলছেন। এই চাচার জন্য কিনছেন নাকি?
জি ভাই।
হ্যাঁ।
না না না, এটা তো না আসছে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি।
আচ্ছা ঠিক আছে।
আর এগুলা কেমন দাম চাইলেন চাচা?
এগুলো দাম অল্প বাবা,
কত?
এটা দাম 37,
37। কত বলছে?
32 31 বলতেছি,
32 31। লাস্ট বিক্রি রেট 35।
35 হলে দিব।
35 একটু বেশি হয়ে গেল না? কি এটাই কি?
না বেশি না, গরু ভালো, গরু ভালো, গরু পাওয়া যায় না, গরু পাওয়া যায় না, দাম বেশি ওইদিকে।
গরু ভালো, গরু ভালো, গরু পাওয়া যায় না, না? আচ্ছা আচ্ছা,
ওটা তো
এই যে পাশে দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা দাম চাচ্ছেন এটা? 30। কত বললো? কত?
ওটা কাম বেটা, ওটা
27 28। আর কত হলে বিক্রি করা যাবে লাস্ট? 30-এর কম দিতে চাচ্ছেন না? আচ্ছা আচ্ছা, মানে 30,000-এর কম দিলে লস হবে যেটি ধারণা দিচ্ছে আর কি। ভাইজান এটা কত দাম চাইলেন?
39।
39। বয়স কেমন ভাই? দাঁত হয়েছে কি? দাঁত হয় নাই। কত পর্যন্ত বলছে ভাইয়া? 35 34। লাস্ট টার্গেট বিক্রির 37। এই যেটা সর্বশেষ 37,000 হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। লাস্ট 37,000। আমরা একটু দেখি যে এ পাশে বেশ কিছু দেখছি, এগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। ভাইয়া কত যাচ্ছেন? 40। কত বললো ভাই? 38।
আরিয়া খারাপ।
কত হলে বিক্রি করবেন লাস্ট? 35,000 হলে বিক্রি হবে এই যেটা লাস্ট 35। আচ্ছা ভাইয়া, এটা আনুমানিক বয়স কতদিন হতে পারে? কয় মাস? এক বছর পার হয়েছে না? এক বছর পার হবে। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাইজান এটা কত চাচ্ছিলেন?
42 চাই।
42 চাচ্ছিলেন। কত কি বললো ভাই?
34 35।
34 35। লাস্ট টার্গেট ভাইজান কত হলে ছাড়বেন?
37-38 হাজার হলে বিক্রি হবে, যেটা সর্বশেষ 37-38 হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এ পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দিব। এটা কি দাম দর চলছে ভাইয়া? দাম বললেন? ও না, ও আপনারই, আপনারই।
জি না না, আমাদের গরু। হ্যাঁ,
কত টাকা দাম চাচ্ছেন?
চাচ্ছি তো ভাই 40,
40। কত পর্যন্ত বললো ভাই?
36 বলছে, 36,
36 বলছে। আপনার টার্গেট ছিল কেমন, কত হলে বিক্রি করবেন?
37।
37,000 হলে এটা বিক্রি হবে। আচ্ছা ভাই, একটা টার্গেট দেন তো, এই গরুটা কি কুরবানি হতে হতে দাঁতে আসবে?
হ্যাঁ আসবে,
দিতে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আসবে।
আমরা একটু দেখানোর চেষ্টা করি, আমরা চলে যাব সামনের দিকে, দেখি এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। ভাইয়া আপনারটা কত চাচ্ছেন দাম?
35।
35। কত বললো ভাই?
30।
30 বলছে, 35 চাওয়া। এই যে এইটা। আর আপনার টার্গেট লাস্ট বিক্রির? 33। 33-এর নিচে দিবেন না? দেওয়া তো যায় না। ওই যে লাস্ট 33,000 হলেই কিন্তু এটা বিক্রি করবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ 33,000।
দাম চাইলে দাম কম না।
এ পাশে দেখছি বেশ কিছু, এগুলো একটু দামে ধারণা দিব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? জি আলহামদুলিল্লাহ। কি অবস্থা আজকে বাজারের বলেন তো একটু? বাজার ড্যাম, মানে ক্রেতা নাই, যা আছে সবাই বিক্রেতাই বেশি। আচ্ছা, তো এটা কত টাকা চাইলেন? 42। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে চাচা? 37,000 টাকা। লাস্ট টার্গেট আপনার কত হলে ছাড়বেন? 9,000, মানে 39, 39,000। আচ্ছা, আর একটা টার্গেট দেন তো, এটা কি কুরবানি হতে হতে দাঁতে আসবে?
চায়না ঢেড়ুয়া বলে এলাম।
কুরবানি হতে হতে কি দাঁততে পারে এটা? দাঁতবে না, না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখি সামনের দিকে যাব। এ দেখছেন এই সাইজগুলো, এই সাইজের গরুগুলো এখানে আছেই। আমরা এ পাশে দেখছি কিছু, এগুলো একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা পৃথকভাবে বিক্রি করছেন না জোড়া? দাম দর চলছে এখানে।
দাম বেশি চাইলে তো 60,000 টুটে যাবে। 36 দাম।
কত চাইলেন?
36।
কত বললেন ভাইয়া?
30।
30 আর 36। এই যে নাভি ঝোলানো আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এই জোড়াটা কত চাচ্ছিলেন?
জোড়াটা 70।
70। কত বললো?
60 ভাঙবে কত?
60 ভাঙতে। টার্গেট কেমন, কত হলে ছাড়বেন? 60 পার হলেই বিক্রি হবে এই যে জোড়াটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবস্থান করছি আমবাড়ি হাটে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আপনারটা কত টাকা দাম চাচ্ছেন চাচা? 42। কত বললো এখন পর্যন্ত? 36-37। আর টার্গেট কেমন, কত হলে রাখবেন?
40-এর কাছাকাছি।
40-এর কাছাকাছি হলে এটা বিক্রি হবে। এই যে লাস্ট 40, মানে 40-এর নিচে দিবেন না, সর্বশেষ 40,000 হলে।
খারাপ না, এগুলো 40 100 বিক্রি হয়েছে কত ভাড়া?
গরু কি বললেন গত হাটে?
হ্যাঁ, গত ভাড়া 40 41, আজ 36 37, 5000 শর্ট একটা।
40-41 বিক্রি হয়েছে, আজকে 36-37, মানে অনেক দামে কমে গেছে আজকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি। আজকে পার্টি নাই, মানে গড়েওয়ালা খুব অভাবে।
অভিযোগ আছে, অভাবে আছে আজকে,
আচ্ছা আচ্ছা, মানে আজকে ক্রেতা নাই।
ক্রেতা কম।
আচ্ছা, আমরা চাই যে আপনাদের বিক্রি হয়ে যাক। ভাইয়া কত চাচ্ছেন কালাটা?
দাম চাচ্ছি 36।
36। এটা তো অভদ্র গরু। কত বললো এখন পর্যন্ত?
34।
34, 34.5। বেচা বিক্রি টার্গেট লাস্ট
5,000 উপর।
মানে 35। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি, অবস্থান করছি আমবাড়ী হাটে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।